হ্যালো গাইস, আমরা যে গাঁথনি করি, গাঁথনি তো আসলে একবারে করা যায় না। তো একটা ফ্লোরের গাঁথনি আমরা তিন হাইটে বা তিনবারে করতে হয়। একবারে করতে হবে এই তিন ফিট বা সাড়ে তিন ফিট পাঁচ ইঞ্চি গাঁথনি। পরে আমরা সাত ফিট পর্যন্ত করব, এটা হলো লিন্টেল বটম লেভেল পর্যন্ত। পরবর্তীতে লিন্টেল ঢালাই হয়ে গেলে তৃতীয় ধাপে আমরা গাঁথনি করব। অর্থাৎ এই একটা ফ্লোরে নয় ফিট বা সাড়ে নয় ফিট যে গাঁথনি, এটা আমাদের তিনটা স্টেপে করতে হয়। আর দশ ইঞ্চি গাঁথনি আমরাও তিন স্টেপেই করি, বাট দশ ইঞ্চি গাঁথনি একদিনে করা যায়, পাঁচ ফিট পর্যন্ত তোলা যায়। আর পাঁচ ইঞ্চি গাঁথনি একদিনে তোলা যায় তিন থেকে সাড়ে তিন ফিট। সাড়ে তিন ফিট উঠালেই ভালো, কারণ দ্বিতীয় সাড়ে তিন ফিট উঠাইলে টোটাল সাত ফিট, এক থেকে দেড় ইঞ্চি, সাত ফিট দেড় ইঞ্চিতে আমরা লিন্টেলে বটম রাখি, সেক্ষেত্রে সাত ফিট দেড় ইঞ্চি করা যায়। অর্থাৎ যে কোনো গাঁথনি এই একটা ফ্লোরে তিনটে ধাপে এই গাঁথনিটা শেষ করা যায়। এটাই হলো মূল বিষয়।